তোমরা যদি গরমের ছুটিতে পড়ার রুটিন তৈরি করতে চাও তাহলে এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। আমাদের এই গরমের ছুটিতে যেহেতু স্কুল বন্ধ থাকে, তাই সারাদিনে দেখবে অনেক সময় পেয়ে যাবে। এবার এই সময়গুলো কিভাবে বুদ্ধি করে ইউজ করতে হয় সেটাই এখন আমরা দেখব। Jege Otho channel তোমাদের সবাইকে স্বাগত। তোমরা এই গরমের ছুটিতে ভোরে তাড়াতাড়ি উঠে পড়তে বসো, কারণ ভোরবেলায় দেখবে গরম অনেকটাই কম থাকে, ফলে মনোযোগ দিয়ে তোমরা পড়াশোনা করতে পারবে। এবার সকাল নটার মধ্যে সবথেকে কঠিন সাবজেক্টটা পড়ে ফেলবে এবং দশটা থেকে বারোটা অবধি আরও দুটো সাবজেক্ট পড়ার চেষ্টা করবে, অর্থাৎ দিনের বেলায় টোটাল তিনটে সাবজেক্ট তোমরা পড়বে। এবার বারোটার পরে যেহেতু গরম অনেকটাই বেশি থাকে, তাই এই সময়টায় তোমরা স্নান খাওয়া সেরে নাও। এবার দুপুরে খাওয়া দাওয়ার পর তোমরা আধ ঘন্টা রেস্ট নিয়ে নেবে এবং এই রেস্ট নেওয়ার পর তোমরা হোমওয়ার্কগুলো করতে শুরু করো। এবার এই হোমওয়ার্ক যখন করা হয়ে যাবে তারপর আধ ঘন্টা তোমরা হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করতে পারো। এরপর বিকেলের এক ঘন্টা তোমরা খেলাধুলা করে নেবে, তাহলে সমস্ত টেনশন দেখবে একেবারে দূর হয়ে যাবে। এবার সন্ধেবেলা যাদের টিউশন আছে তারা রেডি হয়ে পড়তে চলে যাও, আর যাদের সন্ধ্যায় টিউশন নেই তারা বাড়িতে বসেই পড়াশোনা করো। তোমরা সন্ধ্যে থেকে রাত আটটা অবধি পড়াগুলো না দেখে লেখার প্র্যাকটিস করো, তাহলে যে কোনো পড়া খুব ভালো করে মুখস্থ হয়ে যাবে এবং তার সাথে তোমাদের লেখার অভ্যাসও তৈরি হবে। এবার সারাদিনে যা যা পড়েছো সেগুলো আটটা থেকে রাত নটা অবধি একবার রিভাইজ করে নেবে, তাহলে পড়াগুলো খুব ভালো করে মনে থাকবে। এবার এই রিভাইজ করা হয়ে গেলে তোমরা ডিনার করে নেবে। তবে যেই সব স্টুডেন্ট রাত জেগে পড়াশোনা করতে চাও তারা ম্যাক্সিমাম দুটো অবধি পড়াশোনা করতে পারো। আশা করছি এই রুটিনটা তোমাদের অনেক সাহায্য করবে। তবে তোমরা যদি পরীক্ষায় টপার হতে চাইছো তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি গরমকালে ঠিকভাবে পড়াশোনা করতে পারছো না তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।